দেখেন এটা অ্যাপেলের, এই দেখেন অ্যাপেলের হারমোনিয়াম আছে,
অ্যাপেলের ল্যাপটপ, হারমোনিয়াম।
চালু আছে। আরেকটা আছে প্যানাসোনিকের আগেরকার কমার্শিয়াল ইউনিট টাইপের একটা চুল আছে। আর একটা আপনার ফোর লোডিং washing machine আছে। এটা হচ্ছে সার্ফ, এটা নয় কেজি প্রায়, টপ লোডিং কিন্তু।
আচ্ছা, হুম,
আর কতগুলো তিনটা light আছে অরিজিনাল জাহাজের।
জাহাজের।
আবার আরেকটা light আছে, light এটা কিন্তু গেটের সামনে আপনারা চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
হুম
আর এগুলো হচ্ছে আপনার ডিপ ফায়ার। আর কতগুলো ভাই আমার থেকে দুটা জিমের সাইকেল আছে, একেবারে অরিজিনাল বাইরে দেখেন খুবই সুন্দর।
হুম
এর চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা ফ্রেশ একেবারে। আর একটা বাইক আছে বাচ্চাদের, এটা আর ওয়ান পয়েন্ট।
হুম
যত গরম পড়তেছে portable AC চাইলে আপনারা নিতে পারেন।
হুম
এটা আছে, এটা আপনার কম প্রাইসের মধ্যে দিব।
আচ্ছা,
যারা ব্যাচেলর আছে তারা ইউজ করতে পারবেন উপরে। আর একটা বাচ্চাদের কেল্লার বাইক আছে, আর একটা চুল আছে, এগুলা কমার্শিয়াল ইউনিক টাইপের, এগুলা রেস্টুরেন্টে ইউজ করতে পারেন, বাসা বাড়িতে ইউজ করতে পারেন। আর কতগুলো air cooler আছে, এগুলা পাঁচ থেকে দশ লিটার পানি দিতে পারবে।
হুম
আর একটা চুল আছে, এটা আপনারা চাইলে এটা বাসা বাড়ির জন্য পারফেক্ট, অরিজিনাল প্যানাসোনিক, ঠিক আছে।
হুম
দেখেন এটার উপর আরেকটা ডাকনা আছে, দেখেন কতগুলো জেনারেটর আছে।
হুম হুম
আমার থেকে নতুন ইউজ করে মাল ঢুকছে, ঠিক আছে। আরেকটা মিক্সার আছে, মিক্সারটা আমি চেক করে দেখি না ভাইয়া। আরেকটা আয়রন আছে, এগুলো air cooler, ঠিক আছে।
হুম হুম
এখানে ডিসপ্লে সহ আসবে। আপনারা শীতের জন্য যারা রুম হিটার নিয়ে ভাবতেছেন আপনারা কোন নিতে পারেন, প্রাইসটা কমে রাখবে। এগুলো এটা কিন্তু নিকেল, ঠিক আছে, নিকেল একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম
আরেকটা আছে আগেরকার, এটা নিলে এক হাজার টাকা। এছাড়া দুটো আছে, দেখেন আপনি দেখেন, এছাড়া দুটা এলজি তিনটা আছে, একটা দুটা তিনটা, তিনটা এলজি, ঠিক আছে।
হুম
এগুলো ফ্রেশ আছে, শুধু ওয়াশ হবে, গ্লাস ডোর এরকম দুইটা আছে।
আচ্ছা, হুম
আরেকটা এটা নিলে চার হাজার। আপনার ডিএসএলআর কতগুলো দেখতেছেন, যেভাবে সেভাবে মাত্র দুই হাজার টাকা। আচ্ছা কতগুলো battery আছে ভাইয়া কোরিয়ার, দুশো এম্পিয়ার, দুশো দশ এম্পিয়ার, একশো এম্পিয়ার আছে।
হুম
আরেকটা দেখেন লিঙ্ক বই আছে ভাইয়া। আরেকটা মানে অসুস্থ মানুষ যারা আছে হাঁটা চলতে পারে না, তাদের জন্য একটা হুইলচেয়ার আছে, এটা কিন্তু অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
হুম আচ্ছা, পিসি।
একটা দুটা চারটার মতো পিসি আছে লেনোভো ইপসনের, দেখেন এগুলো হবে আটশো টাকা করে।
হুম, ইপসন।
L three double one zero, এগুলো দুটো আছে স্ক্যানার সহ।
হুম
একটা লেবেলিং মেশিন আছে, দেখেন কতগুলো সিসি ক্যামেরা আছে দেখেন। আপনার এটা হচ্ছে আপনার সাত কেজি ম্যানুয়াল, দেখেন উপরের এটা হলো তিন হাজার টাকা, স্টিক শপ আছে।
হুম হুম
আরেকটা সিঙ্গারের ম্যানুয়াল washing machine এগারো কেজি। আরেকটা air cutter আছে, এটা তিন থেকে চার ফিট হবে air cutter.
হুম
এটা এরিস্টনের তিরিশ লিটার, এটা নিলে আপনার একটা ফার্ম মোটর আছে, এগুলো কেটে কামারে, এটা এসকেএমআর কোনো ব্যবহার হয় না সব।
হুম
দেখেন দুইটা গুলো দুশো টাকা একটা। আরেকটা ভাইয়া কিচেন হুড আছে, এগুলো মূলত washing machine আছে নয় কেজি ওয়ালপুল আমেরিকান, ঠিক আছে, দুশো লিটার সিঙ্গার, উপরে দিয়ে নিচে নম্বর পঁচাত্তর আছে, পঁচাত্তর এগুলো ভালো মন্দ যা আছে তা।
হুম। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া জাহাজের বেশ কিছু কালেকশন দেখা যাচ্ছে আছে নতুন, তো এখন কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ দিয়ে শুরু করবো আজকে।
হ্যাঁ, ল্যাপটপ,
ল্যাপটপ একটা ল্যাপটপ আছে, দেখেন এটা অ্যাপেলের, এই দেখেন অ্যাপেলের, দেখেন ঠিক আছে, ফ্রেশ আছে।
অ্যাপেলের ল্যাপটপ। হুম হুম আচ্ছা,
ফ্রেশ আছে, ওগুলো আমরা চেক করে দিব না, ওগুলো ভালো মন্দ যা আছে তা নিতে হবে।
হুম আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা Apple laptop.
হুম তারপর তোশিবা।
আরেকটা আছে তোশিবা, তোশিবা একেবারে ফ্রেশ আছে দেখেন, এটা নিলে দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা।
হ্যাঁ, এখানে আরো আছে আসুসের, আসুসের এটা আছে, এটা নিলে আপনার দুই হাজার টাকা। এগুলো যেভাবে আছে সেভাবে নিতে হবে। ল্যাপটপ দুই হাজার টাকা দেখেন ফ্রেশ আছে এগুলো।
আচ্ছা, পার্স হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা এসপি আছে, এসপি এটা নিলে দুই হাজার টাকা পড়বে।
হুম ওকে।
মোট কথা যেটা নেবেন ডেলের আসুসের আছে, যেটা নেবেন পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
হুম ওকে।
দুই হাজার। হারমোনিয়াম আছে,
হারমোনিয়াম।
চালু আছে, ব্যাগ সহ আছে আপনার, ব্যাগ শর্টই আছে।
হুম
এটা নিলে আপনার একদম ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ আছে একেবারে। হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ ব্যাগ আছে, এটা ছয় হাজার টাকা পড়বে।
আমার নিজেরই ভালো লাগছে নেওয়ার জন্য। হুম
আরেকটা আছে প্যানাসোনিকের আগেরকার, দুটা দুটা বক্স একটা মেশিন, এগুলো তো চেক করে দিব না, যেরকম আছে এরকম এমনি ফ্রেশ দেখা যাচ্ছে, দুই হাজার টাকা পড়বে।
হুম দুই হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা কমার্শিয়াল, কমার্শিয়াল ইউনিট টাইপের একটা চুল আছে, এই ভিতরে দেখায়, এখানে আপনি গ্রিল সহ সবকিছু করতে পারবেন।
আচ্ছা, চুলা
দেখেন দেখেন গ্রিল সহ করতে পারবেন। আর একটা দেখেন কিছু একটা মনে হয় বানানো যায়, হ্যাঁ কেক টেক তৈরি করা যায়।
কেক কেক তৈরি করার জন্য কিংবা ডিম তৈরি বাঁধার জন্য।
হ্যাঁ ঠিক আছে, তো সব আছে, চালু আছে, ছাড়া নিতে পারবেন, চালু আছে, আবার উপরে এগুলা হিট হবে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, হিটার এগুলো হিট হবে, ইলেকট্রিকে চলবে, চালু আছে একেবারে ফ্রেশ কন্ডিশন থেকে, এবার ভালো করে দেখেন কমার্শিয়াল এটা অরিজিনাল বাইরের, এটা যদি কেউ নেয় এটা আপনার জন্য তেরো হাজার টাকা রাখা যাবে, তেরো হাজার টাকা।
এগুলো মূলত হিটার। হুম হুম খুব সুন্দর, খুব সুন্দর। হুম ওকে
আর একটা আপনার ফোর লোডিং washing machine আছে, ফোর লোডিং একেবারে ফ্রেশ, ঠিক আছে, চালু আছে, এখানে ডিসপ্লে সহ আছে।
ভাই, একেবারে সুন্দর। হুম হুম
ফোর লোডিং সেল এটা আপনার দশ কেজি, দশ কেজি, ঠিক আছে, ডাই ওয়াশ একসাথে হবে, একেবারে ফ্রেশ, এখানে প্রোডাক্ট বক্স আপনারা চাইলে দিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম আচ্ছা,
এটা আসছে মাত্র কালকে, এটা যদি কেউ নেয় একদম পঁচিশ হাজার টাকা, আড়াইশো বলবো না, একদম আপনার জন্য পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে, তারপর বেশ সুন্দর একটা গিজার দেখা যায়, মিডিয়া কোম্পানি।
হ্যাঁ, মিডিয়া কোম্পানি গিজার এটা আপনার তিরিশ লিটার, তিরিশ থেকে চল্লিশ লিটার হবে, ফ্রেশ আছে।
হুম আচ্ছা,
যেহেতু এখন গরমকাল, চাহিদা কম, একটু কমে রাখবো, এটা নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে, ফ্রেশ আছে, চালু আছে।
ওকে,
আরো washing machine আছে, আমার থেকে washing machine পাইকারি নিতে পারবেন প্রায়।
তো অ্যাভেলেবেল আছে। তারপর সুন্দর দিকে ভালো কয়েকটা দেখাবেন।
কয়েকটা আমি দেখা সব তো দেখানো সম্ভব না।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে সার্ফ, এটা নয় কেজি প্রায়, টপ লোডিং কিন্তু অরিজিনাল বাইরের।
হুম ভাই নতুন ফেল, মানে নতুনও ফেল।
হ্যাঁ এগুলো আপনার, হ্যাঁ অরিজিনাল বাইরের প্রোডাক্ট। আর এখানে প্রোডাক্ট বক্স সহ দিতে পারবেন, এগুলা নতুন অনেক টাকা প্রায়, এটা আমার কাছে নিলে আঠাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা। হুম রানিং আছে ভাইয়া।
চালু আছে, চালু করে নিতে পারবেন, ডাই ওয়াশ একসাথে হবে,
ভাই আমি আসলে অন্যান্য সময় বলি না, কিন্তু আজকে বলতেছি, আজকে মালগুলো খুবই খুবই ইউনিক টাইপের মাল।
চালু আছে, নতুন মাল ঢুকছে, ফ্রেশ ফ্রেশ।
হুম আচ্ছা।
আরেকটা আছে আপনার এলজি, এটা কিন্তু ইনভার্টার, লেটেস্ট মডেল ইনভার্টার, দেখেন এটা আপনার দশ কেজি।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটু কমে টমে রাখেন। হ্যাঁ
হ্যাঁ কমাই, এটা ফাড়ার বক্স, এটা আপনার বিদ্যুৎ বিল আসবে কম, ইনভার্টার মানে বিদ্যুৎ বিল কমার জন্য।
হুম হুম
দেখেন এটা ফ্রেশ আছে, L G original L G latest model, দশ কেজি দেখায় দেয়।
হুম হুম দশ কেজি, দশ কেজি, অনেক বড়।
হ্যাঁ দশ কেজি, দশ কেজি, ঠিক আছে।
হুম
আপনার এটা নিলা অন্যান্য ভিডিও তো বেশি বলতাম, এগুলা আপনার জন্য তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর একটু কম টম দেওয়া যায় না?
আপনার ভিডিও দেখে যদি কেউ নক দেয় আরো দুই হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এটা ইনভার্টার দশ কেজি, নতুন আপনি দেখেন ইনভার্টার নতুন নিতে গেলে ষাট হাজার টাকার উপরে, এগুলো ইনভার্টার মাল।
নতুন নতুন একটা কত? আচ্ছা আচ্ছা।
আর কতগুলো তিনটা light আছে, হ্যাঁ অরিজিনাল জাহাজের, আবার বাড়িও আছে।
জাহাজের, হ্যাঁ, হেডলাইট।
light আপনার তিনটা আছে, ফ্রেশ আছে একেবারে।
হুম হুম
ওয়াট হচ্ছে আমি দেখাই, হ্যাঁ চারশো পঞ্চাশ ওয়াট একটা, ঠিক আছে, অনেক আলো, একেবারে আলোকিত করে ফেলবে।
হ্যাঁ, অনেক আলো। হুম
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, যেটা নেবেন পাঁচ হাজার টাকা।
ওকে। আচ্ছা।
আর একটা light আছে, light এটা কিন্তু গেটের সামনে আপনারা চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, গেটের সামনে গেট light দিতে পারবেন একেবারে স্পেয়ার।
হুম হুম
এটা নিলে আপনার চার হাজার টাকা রাখা যাবে। আর এগুলো হচ্ছে আপনার ডিপ ফায়ার, হ্যাঁ ডিপ ফায়ার দেখেন, ইলেকট্রিকের ইলেকট্রিকের হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের।
ডিপ পায়ার, হ্যাঁ, ইলেকট্রিক্যাল ডিপ পায়ার, মিয়াকো কোম্পানি। হুম
এটা নিলে আপনার আড়াইশো টাকা পড়বে।
আঠাইশশো টাকা।
টুস্টার আছে, টুস্টার কলোনি গরম করার, এগুলো এক হাজার টাকা করে।
হুম
আর কতগুলো ভাই আমার থেকে দুটা জিমের সাইকেল আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো আপনার দেওয়া যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন তো।
দেখেন আমি একটু চালে দেখাই, ফ্রি আছে আপনার, দেখেন দেখেন ফ্রি আছে, ঠিক আছে, ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার একটা আপনার আপনার জন্য একদম ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা, এটা নিলে ছয় হাজার টাকা।
ওকে।
আরেকটা দেখেন ভাই, একটা একেবারে সেরকম এদিকে আছে, সামনেরটা দেখা যায়, কষ্ট করে সামনেরটা দেখা যায়।
পঙ্খিরাজ, পঙ্খিরাজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার বাচ্চাদের খেলনার বাইক, একদম নয় হাজার টাকা।
নয় হাজার।
এগুলো অরিজিনাল বাইরে দেখেন খুবই সুন্দর, এর চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা ফ্রেশ একেবারে, আপনার জন্য নয় হাজার টাকা।
ওকে।
আরেকটা আপনার একটা বাইক আছে বাচ্চাদের, এটা আর ওয়ান পয়েন্ট, ঠিক আছে, এগুলো ছয় সাত আট বছর বাচ্চারা চালাতে পারবেন।
হুম
এটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে, পাঁচশো টাকা স্যার আপনার জন্য ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে, ধন্যবাদ।
যত গরম পড়তেছে portable AC চাইলে আপনারা নিতে পারেন, এটা এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
হুম হুম
এটা এক টন, ঠিক আছে। এটা যদি ডিসপ্লে শো আছে, এটা যদি লাইন দিয়ে এটা অটোমেটিক খুলবে, অটোমেটিক বন্ধ হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটাগুলো চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, একেবারে ফ্রেশ মাল। এটা অন্য অন্য ভিডিওতে দাম চাইছি, এটা একদম আপনার পঁচিশ হাজার টাকা রাখা যাবে, পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকা।
আরেকটা আছে গ্রি, এটা একদম portable AC, এগুলো ফ্রেশ আছে, হ্যাঁ এগুলো রিমোট সহ আছে, এটা মাস্টার রিমোট আবার
গ্রি। হুম এটার সিস্টেমটা খুবই সুন্দর।
খুবই সুন্দর ইউনিক টাইপের তো ডিসপ্লে সহ আছে।
হুম হুম হুম
এক রুম থেকে আরেক রুমে আপনারা চাইলে নিতে পারেন। গ্রি এক টন, ঠিক আছে, এটা নিলে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
একটা আছে, এটা আপনার কম প্রাইসের মধ্যে দিব, এটা একদম দশ হাজার টাকা রাখা যাবে, চালু আছে দশ হাজার টাকা।
আচ্ছা, বলুন। ওকে।
ওরা ফার্মেসির দোকানে বা যারা ব্যাচেলর আছে তারা ইউজ করতে পারবেন।
আচ্ছা।
উপরে আট থেকে দশ কেজি মাংস আপনারা রাখতে পারবেন, চালু আছে অরিজিনাল জার্মানি বক্স, আমরা কুরিয়ার সার্ভিসও দিতে পারবো, সমস্যা নাই।
হুম
এটা নিলে আপনার আপনার জন্য একদম আট হাজার পাঁচশো টাকা।
ওকে। উপরে
এটা একটু কম আছে, দেখে একটু কম আছে, আর ফ্রেশ এটা নিলে সাত হাজার টাকা, আরেকটা বাচ্চাদের কেল্লার বাইক আছে, এটা ছোটো সাইজের একটু, এটা নিলে চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা।
ও
আরেকটা চুলা আছে, এগুলা কমার্শিয়াল ইউনিক টাইপের, এগুলা রেস্টুরেন্টে ইউজ করতে পারেন, বাসা বাড়িতে ইউজ করতে পারেন।
হুম
এখানে পাঁচটা দেখতেছেন, ঠিক আছে?
হুম হুম
এই তিনটা চলবে গ্যাসে, এই দুটা আপনার ইলেকট্রিকে অটোমেটিক গরম হবে হিটার।
হিটারে হিটারে হুম
হ্যাঁ, আপনার চাইলে এখানে গ্রিল সহ কেক টেক সহ ইউজ করতে পারবেন, ঠিক আছে? নাস্তা পানি করতে পারবেন, সব বানাতে পারবেন, চালু আছে।
আচ্ছা হুম হুম পাশেরটা মনে হয় গ্যাসের মতো লাগে।
পাশেরটা গ্যাসের বোতল রাখতে পারবেন, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কমার্শিয়াল এগুলো, এটা নিলে আপনার জন্য আঠারো হাজার টাকা রাখা যাবে, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে।
আর একটা চুলা আছে, এটা পাঁচ বার্নার, দেখেন পাঁচটা বার্নার, ঠিক আছে?
হুম আচ্ছা।
ওগুলা গ্যাসে চলবে। আর এগুলো মুখগুলো আছে, আর দেখেন গ্রিলের স্টিক সহ আছে, ঠিক আছে?
হুম
আগে অন্যান্য ভিডিওতে পঁচিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা বলছি, এই ভিডিওর জন্য জেনে বিশ হাজার টাকা রাখা যাবে, বিশ হাজার টাকা।
হুম ওকে।
আর কতগুলো air cooler আছে, এগুলা পাঁচ থেকে দশ লিটার পানি দিতে পারবে, চালু আছে।
হুম আচ্ছা।
এটা নিলে আপনার চার হাজার টাকা, একদম চার হাজার টাকা, চালু আছে।
ওকে ওকে।
এটা একটু বড়, এটা নিলে পাঁচশো টাকা বাড়তি, চার হাজার পাঁচশো টাকা air cooler, চালু আছে এগুলো, ঠিক আছে?
air cooler. হুম হুম
আরো অন্যান্য ব্র্যান্ডের আছে, আপনারা দেখে এখানে ভিডিও কল আছে, এগুলো নিলে আপনার চার হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে?
হুম ওকে।
শার্প, অরিজিনাল শার্প, একেবারে ফ্রেশ, অটো সম্পন্ন, ডাইওয়াশ একসাথে হবে।
ডাউন ইয়া রাউন্ড টাইপের যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শার্প অরিজিনাল বাইরের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম
একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনার জন্য এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
ওকে।
আরেকটা সিঙ্গারের আছে, সাত কেজি, সাত কেজি, সাত কেজি সিঙ্গারের, এটা আপনার হাইড্রোলিক সিস্টেম, গ্লাস ডোর, ঠিক আছে?
সিঙ্গার ব্র্যান্ডের। হুম হুম হুম
ওগুলো লেটেস্ট মডেল মাল, সাত কেজি।
আচ্ছা
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আরেকটা চোলা আছে, এটা আপনারা চাইলে এটা বাসা বাড়ির জন্য পারফেক্ট আমি মনে করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বাসা বাড়ির জন্য পারফেক্ট। এটা চারটা বার্নার, এই বার্নার গুলো সব আছে, দেখেন, এই দেখেন খুবই ফ্রেশ, চালু আছে, ঠিক আছে?
হুম হুম
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
ওকে।
আরেকটা ভাইয়া প্যানাসোনিক নয় কি অরিজিনাল, অরিজিনাল প্যানাসোনিক, ঠিক আছে?
হুম
দেখেন এটার উপর আরেকটা ডাকনা আছে, দেখেন, এই দেখেন, হ্যাঁ safety, safety double safety, দেখেন একেবারে ফ্রেশ, ফ্রেশ চালু আছে নয় কেজি, দেখেন দেখাই দেন নয় কেজি।
হুম safety, double safety. হুম
এটা যদি কেউ নেই, এটা রাখা যাবে বিশ হাজার টাকা। আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।
বিশ হাজার টাকা। ওকে। হ্যাঁ
কতগুলো জেনারেটর আছে আমার থেকে নতুন ইউজ পরিমাণ মাল ঢুকছে, ঠিক আছে?
হুম আচ্ছা।
এক সপ্তাহ ধরে ভিডিও করে নেয় মালের জন্য।
হুম
এগুলো দেখেন দুইটা আছে, এগুলো আড়াই কিলো থেকে দুই কিলো হবে যত সম্ভব, ঠিক আছে?
আচ্ছা, অনেক বড়, অনেক বড়।
অনেক বড়, অনেক বড়।
হুম
এটা যদি কেউ নেই, এটা প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার টাকা, ঠিক আছে?
পনেরো হাজার টাকা।
আরেকটা লাল কালার আছে, এটা নিলে আপনার এক হাজার টাকা ছাড় আছে, চোদ্দ হাজার টাকা।
এগুলো মনে হয় রানিং।
রানিং হবে আশা করি, আমি যেহেতু বেজাল তেল পেট্রোল নাই দেখি নাই, কিন্তু মাল ফ্রেশ, ওগুলা রানিং হবে আশা করে।
হুম
দেখেন এখানে তেল সহ দিতে পারবে। আরেকটা মিক্সার আছে, মিক্সারটা আমি চেক করে দেখি না ভাইয়া, এটা যেরকম আছে এরকম নিতে হবে, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। আরেকটা আয়রন আছে, ইলেকট্রা আয়রন চালু আছে, এক হাজার টাকা পড়বে।
হুম ওকে।
এগুলো air cooler, ঠিক আছে?
হুম আচ্ছা।
এখানে ডিসপ্লে সহ আসবে, প্রায় বিশ থেকে পঁচিশ লিটার পানি আপনারা দিতে পারবেন, ঠান্ডা পানি, ঠান্ডা পানি দিলে ঠান্ডা বাতাস বের হবে, ঠিক আছে?
হুম
চাকা সহ আছে, আপনারা এক রুম থেকে আরেক রুমে চালিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এখানে ডিসপ্লে সহ আছে, সব সুইচ গুলো কাজ করে, চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা, বারো হাজার।
ওকে।
আরেকটা আছে,
আমি এই সাইডে আসি।
হ্যাঁ আরেকটা আছে দেখেন, এটা একটু ছোট, এটা পাঁচশো টাকা কম আছে, এগারো হাজার পাঁচশো একদম।
হুম, মানে একই মডেলের, এটা বড়, এটা ওইটা বড়, এটা ছোট।
একই মডেল, একটু ছোট, এটা হ্যাঁ এটা একটু ছোট, এটা পাঁচশো টাকা কম আছে।
ওকে,
দেখেন এগুলো হচ্ছে শীতের, আপনারা শীতের জন্য যারা রুম হিটার নিবে ভাবতেছেন আপনারা এখন নিতে পারেন, প্রাইসটা কমে রাখবো, চাকা সব আছে, ঠিক আছে। এগুলো ওই রুম হিটার মূলত এগুলা শীতে ব্যবহার করে গরমের জন্য, ঠিক আছে।
অয়েল রুম হিটার। হুম হুম হুম
এগুলো চালু আছে, অরিজিনাল জাহাজের এটা ফ্রেশও আছে। তখন যদি কেউ নেয় তখন কই কই এটা প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েলের।
হুম
এটা নিলে আপনার একদম ছয় হাজার টাকা পড়বে। এখন নিলে ছয় হাজার টাকা, এখনের জন্য গরমের জন্য ছয় হাজার টাকা।
আচ্ছা।
ধরো সুপিস ছাড়া আর কোনো কাজ নাই, এগুলো যেহেতু এখন ব্যবহার করে না এগুলা, এটা কিন্তু নিকেল, ঠিক আছে, নিকেল একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম আচ্ছা।
এটা সুপিসের সাথে রাখতে হবে এখন।
হুম
এটা যদি কেউ নেয় এটা পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
আচ্ছা।
আরেকটা আছে দেখেন, আরেকটা আছে আগেরকার, এটা নিলে এক হাজার টাকা। হ্যাঁ ঠিক আছে। আপনার এদিকে কতগুলো স্ক্যানার আছে এসপির ব্র্যান্ডের বড়, হ্যাঁ স্ক্যানার দুটো আছে দেখেন, আপনি দেখেন স্ক্যানার দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা উল্টে দেখুন। হুম হুম
ওগুলো কিন্তু আমরা চালু করে দিব না ভাই, যেরকম আছে এরকম নিতে হবে, ঠিক আছে। ওগুলো একটা বারোশো টাকা করবো, বারোশো টাকা না আপনার জন্য এক হাজার টাকা। আউটডোর ইন্ডাস্ট্রি হয় একটা এলজি তিনটা আছে, একটা দুটা তিনটা, তিনটা এলজি, ঠিক আছে। এগুলো ফ্রেশ আছে, এগুলো রাখা যাবে আঠারো হাজার পাঁচশো টাকা করে এক টনে, আঠারো হাজার পাঁচশো টাকা ইনডোর, ঠিক আছে।
আচ্ছা, এক টনই। হুম
আউটডোর ইনডোর পুরো রিমোট সহ আমি দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে।
আরেকটা আছে, এটা হচ্ছে এলজি, এটা একটু আনফ্রেশ চালু আছে, এটা নিলে আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা।
আরেকটা সিঙ্গার আছে, ডিসপ্লে সহ আছে, ডিসপ্লে সহ আছে, রিমোট সহ আছে, আউটডোর ইনডোর, এটা নিলে আঠারো হাজার পাঁচশো।
হুম আচ্ছা। হুম
ল্যান্সের আছে আরেকটা আছে, এগুলো নিলে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা করে।
ওকে।
এগুলো আপনার শুধু ওয়াশ হবে, শুধু ওয়াশ হবে, গ্লাস ডোর এরকম দুইটা আছে।
আচ্ছা। হুম
আরেকটা এটা নিলে চার হাজার, এটা নিলে চার হাজার, এটা নিলে চার হাজার, এগুলো নিলে আপনার তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা।
আচ্ছা। ওকে।
আর ক্যামেরা দেখতেছেন আপনারা কয়েকটা বেশ ক্যামেরা আছে, এগুলো আমরা চালু করে দিব না ভাই, যেরকম আছে এরকম নিতে হবে। আপনার ডিএসএলআর কতগুলো দেখতেছেন যেভাবে আছে ভাবে মাত্র দুই হাজার টাকা করে। আর কতগুলো এগুলো আছে, এগুলো দুইটা আছে যত সম্ভব দুই তিনটা, এগুলো আপনার পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা। ভিডিও ক্যামেরা আছে, এগুলো এক হাজার টাকা করে পড়বে, ঠিক আছে। এগুলো একটা দুইটা তিনটা চারটা আছে, দেখেন ফ্রেশ আছে।
আচ্ছা।
আমি একটা হাতে নিয়ে দেখাই দিই, এটা একটু হাতে নিয়ে দেখাই দিই, দেখেন মাত্র এক হাজার টাকা, ব্যাগশো আছে। আর একটা ইনটেক শু পিস আছে গড়ি, হ্যাঁ চলতেছো, battery লাগালে আপনারা চালাতে পারবেন, এটা নিলে পনেরোশো টাকা পড়বে।
ওকে।
আর আগেরকার ট্যাবলেট ওটা এগুলা যে অবস্থা আছে অবস্থা নিতে হবে, পার পিস এক হাজার টাকা করে পড়বে।
হুম ওকে।
আচ্ছা কতগুলো battery আছে ভাইয়া কোরিয়ার, দুশো এম্পিয়ার, দুশো দশ এম্পিয়ার, একশো এম্পিয়ার আছে।
হুম আচ্ছা।
যেমন ধর ওগুলো হচ্ছে আপনার জেল battery একশো এম্পিয়ার বারো ভোল্ট, ঠিক আছে।
হুম হুম
এটা নিলে আপনার আগে আট হাজার টাকা বলছি, পাঁচশো টাকা কম, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে।
আইপিএস এ সোলারে ব্যবহার করতে পারবেন।
হুম
দুশো দশ এম্পিয়ার আগে বলছি পনেরো থেকে ষোলো হাজার, এখন নিলে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা দুশো দশ এম্পিয়ার।
ওকে। হুম
দুশো এম্পিয়ার যেগুলো আছে ওগুলো জেল battery, দুশো দশ দুশো এম্পিয়ার যেগুলো আছে এগুলো আপনার জন্য একদম বারো হাজার টাকা। আরেকটা দেখেন লিঙ্ক বই আছে, ওগুলা দুর্যোগ মোকাবেলা করতে পারবে, এটা নিলে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা। ওকে।
আরেকটা মানে অসুস্থ মানুষ যারা আছে হাঁটা চলতে পারে না, তাদের জন্য একটা হুইলচেয়ার আছে।
হুম।
এটা কিন্তু অরিজিনাল বাইরের প্রোডাক্ট, ঠিক আছে, অরিজিনাল বাইরের।
আচ্ছা।
এ দেখেন, এ দেখেন এখানে আবার লক সহ আছে, আপনারা চাইলে এখানে লক করে দিতে পারবেন, লক করে দিলে আর চলবে না, ঠিক আছে।
হুম।
আর আপনারা চাইলে লকও দিয়ে করতে পারবেন।
আচ্ছা।
দেখেন
হুম।
এটা অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার দেখেন, আবার এদিকে চাকা সহ আছে, পিছনে দেখেন আবার চাকা সহ আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, চাকাও আছে।
হ্যাঁ চাকা আছে, এটা নিলে আপনার সাত হাজার টাকা।
ওকে।
একটা দুটা চারটার মতো পিসি আছে লেনোভো, ঠিক আছে।
পিসি। হুম।
এগুলো শুধু আমরা পাওয়ার টেস্ট করে দিব, আমাদের এত কিছু নাই যে সবগুলো টেস্ট করে দিব, পাওয়ার টেস্ট করে দিব।
না। হুম।
এগুলো আপনার চার হাজার টাকা করে রাখা যাবে। চার হাজার টাকা না আপনার জন্য পাঁচশো টাকা করে, সাড়ে তিন হাজার।
আচ্ছা।
আপনার ভিডিও দেখে যদি কেউ না দেয় তিন হাজার পাঁচশো।
হুম।
এগুলো বেশি, আর এগুলো যেরকম আছে এরকম পার পিস বারোশো টাকা করে।
আচ্ছা, লাইটগুলো চলে।
light এগুলো চালু আছে, অ্যাডাপ্টার সহ দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম।
এগুলো এক হাজার টাকা করে পড়বে। দেখেন এটা হচ্ছে এসপি, এগুলো হচ্ছে এসপি, এগুলো হচ্ছে আপনার আটশো টাকা করে, ঠিক আছে।
এটা এসপি কোম্পানির। হুম।
ক্যাননের কতগুলো আছে, এগুলো ছশো টাকা। আরেকটা মডেল আছে, এগুলো হচ্ছে ইপসনের, ইপসনের দেখেন এগুলো হবে আটশো টাকা করে।
ইপসন।
L three double one zero, এগুলো দুটো আছে স্ক্যানার সহ, স্ক্যানার সহ দুটো আছে, এগুলো পার পিস চার হাজার টাকা।
হুম। আচ্ছা, ও,
আরেকটা আছে এসপি, এই এসপি একটা এসপি একটা আছে দেখেন, হ্যাঁ অনেক বড়, দেখেন এসপি মডেল নাম্বার হচ্ছে সেভেন ডাবল ওয়ান জিরো, ঠিক আছে।
এটা আগে উড়ে লোক, তারপর অনেক বড়। হুম
এগুলো আমরা চেক করে দিব না, যেরকম আছে এরকম নিবেন, মাত্র পঁচিশশো টাকা। একটা লেবেলিং মেশিন আছে দেখেন, চালু আছে, ঠিক আছে।
হুম।
এটা ফোল্ডিং গুলা কি করে আর কি লেবেলিং মেশিন বলে।
আচ্ছা।
এটা নিলে আপনার দুই হাজার টাকা পড়বে।
ও।
কতগুলো আছে সিসি ক্যামেরা আছে দেখেন, এগুলো নিলে আপনার পাঁচশো টাকা করে পড়বে, এটা নিলে আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
আপনার এটা হচ্ছে আপনার সাত কেজি ম্যানুয়াল, দেখেন এগুলো হচ্ছে মুখগুলা, এদিকে দেখেন ম্যানুয়াল সিস্টেম হচ্ছে আপনার, এটাতে ওয়াশ হবে, এটাতে ড্রাই হবে, স্কিন হবে, ঠিক আছে, কাপড় শুকাবে।
হুম।
সাত কেজি, এটা যদি কেউ নেই আপনার আট হাজার টাকা পড়বে। চালু আছে গ্লাস ডোর। আরেকটা আছে শার্পের, এটা প্রায় ন থেকে দশ কেজি, ঠিক আছে, শার্প।
আচ্ছা।
এটা কিন্তু সিস্টেমটা এরকম, এটা ওয়াশ, এটা স্কিন, এদিকে ফ্রেশ আছে শার্প, ঠিক আছে।
হুম।
এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
হুম।
এ দেখেন ছয় কেজি ড্রাই ওয়াশ একসাথে হবে, ঠিক আছে, ফল লোডিং।
হুম।
আপনারা যারা ফল লোডিং ভাবতেছেন এগুলো নিতে পারেন, ছয় কেজি। এটা হলো পাউডার বক্স আছে, চালু আছে। এটা যদি কেউ নেয় একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা যদি কেউ নেয় এটা ফ্রেশ হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা না আপনার জন্য বিশ হাজার টাকা, জান একদম বিশ হাজার।
বাইশ হাজার টাকা।
আর এদিকে শার্পের একটা আছে মাইক্রোওয়েভ, এটা বাইশ থেকে বিশ লিটার হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ এটা যদি কেউ নেয় একদম ছয় হাজার টাকা। দেখেন এটা আপনার চব্বিশ থেকে পঁচিশ লিটার, এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে।
ও।
আরেকটা আছে মাইক্রোওয়েভ, দেখেন এটা নিলে আপনার ডিসপ্লে সহ আছে, এটা নিলে পাঁচ হাজার পাঁচশো।
হুম।
electric oven চার পাঁচটা আছে, এটা নিলে আপনার তিন হাজার টাকা, উপরের এটা নিলে তিন হাজার টাকা।
হুম। হুম।
স্টিক সহ আছে, এটা নিলে আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা।
আর এগুলো নিলে আপনার তিন হাজার টাকার উপরে Electric oven.
ও।
সিমেন্সের একটা আছে ফুল লোডিং মেশিন, সিমেন্সের দেখেন ভিতরে দেখেন, দেখেন এখানে ফাইভ সহ আছে।
হুম
আপনার এটা নিলে আপনার বিশ হাজার টাকা পড়বে।
ওকে।
সিঙ্গারের একটা আছে সাত কেজি ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারের সিঙ্গারের একটা আছে, এটা নিলে আপনার বিশ হাজার টাকা পড়বে। আরেকটা সিঙ্গারের ম্যানুয়াল washing machine এগারো কেজি, দেখেন ফ্রেশ আছে, দেখেন ভিতরগুলো দেখেন, দেখেন চালু আছে, ঠিক আছে। আপনার এটা নিলে আপনার দশ হাজার পাঁচশো টাকা এগারো কেজি। আরেকটা air cutter আছে, এটা তিন থেকে চার ফিট হবে air cutter, চালু আছে।
হুম আচ্ছা।
এগুলো মূলত আপনার শপিং মলে ইউজ করা যায়, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এটা নিলে আপনার আট হাজার পাঁচশো টাকা পড়বে। এটা ইরিস্টোনের তিরিশ লিটার, এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা। আর এটা পঞ্চাশ লিটার, এটা নিলে সাত হাজার টাকা। ইরিস্টোনের আরেকটা ছোট আছে পনেরো লিটার, এটা নিলে তিন হাজার টাকা। একটা ফার্ম মোটর আছে, এগুলো কে থেকে মারে, এটা এসটিএমআর কোনো ব্যবহার হয় না, সবকিছু আছে দেখেন, ঠিক আছে।
হুম
এটা কার্টুনটা শুধু পাই নাই, এটা যদি এটা তিন থেকে চার ইঞ্চি হবে যত সম্ভব।
একটু কমে টমে রাখি এই যে আজকের ভিডিওতে নতুন আছে।
হ্যাঁ হ্যাঁ নতুন আছে, আগে বারো হাজার টাকা বলছে, এখন এক হাজার টাকা ছাড় আছে, এগারো হাজার টাকা। দেখেন দুইটা গুলো দুশো টাকা একটা, একটা দুশো, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে পার পিস।
আচ্ছা, এগুলো
আরেকটা ভাইয়া কিচেন হুড আছে, এগুলো মূলত যেখানে ইয়াতে রাখে আর কি, কিচেন।
গরমে আর্দ্রতা দূর করে।
হ্যাঁ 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 ঠিক আছে। এটা আবার অনেক বাড়ি, এগুলো ওয়াশ করার জন্য কি করছে, সব কিছু আছে, এগুলো ফিটিং করবে, চালু আছে, ঠিক আছে।
হুম
এটা light সহ আছে, চালু আছে। এটা নিলে আপনার আট হাজার টাকা পড়বে।
ওকে।
washing machine আছে নয় কেজি ওয়ার্লপুল আমেরিকান, ঠিক আছে।
হুম
ড্রাই ওয়াশ একসাথে হবে, ইনফাইভ সহ আছে, পাউডার বক্স সহ আছে, ঠিক আছে। এটা চালু আছে, এটা নিলে আপনার আঠারো হাজার টাকা নয় কেজি। শার্পের আরেকটা বড় মেশিন আছে পনেরো কেজি, শার্পের লন্ড্রি বলেন, যারা ফ্যামিলি বড় আছে তারা ইউজ করতে পারেন, পনেরো কেজি অরিজিনাল শার্প, ঠিক আছে।
হুম
এটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে।
মেশিন আরেকটা আছে সাত কেজি এলজি, ঠিক আছে।
হুম
এটা নিলে মাত্র তেরো হাজার টাকা, সাত কেজি অটো।
আচ্ছা।
আর এটা নয় কেজি সিঙ্গারের হাইড্রোলিক সহ আছে, দেখেন গ্লাস ডোর, এটা নিলে আপনার আঠারো হাজার টাকা। আরেকটা আছে পাঁচ কেজি, এটা নিলে আপনার বারো হাজার টাকা পড়বে।
ওকে।
আরেকটা দুশো লিটার সিঙ্গার, উপরে ডিপ নিচে নর্মাল ডিপ প্রো, এটা অরিজিনাল সিঙ্গার, ঠিক আছে, বাইরের সিঙ্গার।
হুম
এটা নিলে আপনার বারো হাজার টাকা রাখা যাবে, উপরে ডিপ নিচে নর্মাল। আর যারা বিদ্যুৎ বিলের জন্য আপনার ইনভার্টার নিতে চান, স্যামসাং এর অরিজিনাল, এখানে চাইলে পানিও খেতে পারবেন, ঠান্ডা পানি, ডিসপ্লে সহ আছে, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, প্রায় তিনশো চারশো লিটার হবে, সাড়ে তিনশো থেকে তিনশো লিটার হবে।
হুম
এটা যদি কেউ নেই পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
আর আপনার এটা আছে আরেকটা, এটা নিলে এক হাজার টাকা কম, চব্বিশ হাজার টাকা রাখা যাবে।
একেবারে ফ্রেশ। এই শিবেন না?
হ্যাঁ, প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলো ভালো মন্দ যা আছে তা দেখেন, ফ্রেশ আছে এমনি দুই হাজার টাকা।
ওকে।
আরেকটা আছে হিটাচি, এই এগুলো দুই হাজার টাকা করে পড়ছে। এরকম আছে, এরকম আর তিনটা মডেল আছে, তিনটা মডেল আছে।
ওকে।